আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নম্বর ওয়ার্ড, সাইনবোর্ড এলাকা। এই যে রাস্তা, ওই যে তিন রাস্তার মোড়, এই যে ৬ ফিট রাস্তা, এই যে এই বাড়ি থেকে ২ কাঠা জায়গা বিক্রি করব, দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। বড় রোড থেকে এক প্লট পরে আর কি, এই যে এই বাড়িটার ওই পাশ থেকে ২ কাঠা বিক্রি করবে, ওই যে খাম্বা পর্যন্তই। এই যে এক প্লট, ওই যে মোটর সাইকেল তুলছি, মেন রোড, তাল গাছ। বাড়ির ভিতরে ঢুকলাম, এই যে ভাই দাঁড়ায় রয়েছে এই জায়গা থেকে, এই যে ঘর, এই ঘর লেভেল করে এইদিকে এই যে ২ কাঠা,
এদিক সাইডে এই যে গাছ গাছলা
এই যে গাছ গাছলা, এটা
বাউন্ডারি করা আছে,
হ্যাঁ, এই যে পেঁপে আছে, পেঁপেও খাইতে পারবেন। এই যে
আম আছে গাছ,
আম আছে, আম খাইতে পারবেন। বিদ্যুৎ আছে পাশে। এই যে সুন্দর জায়গা,
বিদ্যুতের খুঁটি রাস্তায়,
জায়গার পরিমাণ ২ কাঠা। এই যে ঘর থেকে এই যে এই লেভেল করে এই যে কাঁচি রাখছে যে এই পর্যন্তই।
এই
গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নম্বর ওয়ার্ড, জায়গার পরিমাণ ২ কাঠা, মালিক মূল্য ২৮ লক্ষ টাকা, মালিক মূল্য ২৮ লক্ষ টাকা।
দুই কাঠ।
আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ইয়া বারাকাতুহু।